আমি নজরুল সম্পর্কে বলার আগে কিছু কিছু কলিগ, নজরুলের কিছু প্রিয় মানুষ নজরুল সম্পর্কে কি লিখেছে একটু দেখেন, তাহলে নজরুল সম্পর্কে বোঝা যাবে। প্রথমেই আমরা উদ্ধৃত করি নলিনীকান্ত সরকার। আমার কথা মনোযোগ না দিলেও ওই যে ব্র্যাকেটে তারা কি বলেছে উদ্ধৃতিগুলো দয়া করে খেয়াল করতে হবে, না তো বোঝা যাবে না ওনারা কি বলে, নজরুলটা কি জিনিস দেখেন। নলিনীকান্ত সরকার বাবু, তার লেখায় আমি পাই, দুর্যোগে ঘেরা দুর্যোগ ঘেরা তমাশার রাতি তোমার প্রকাশে রোদ, দুর্যোগে ঘেরা তমাশার রাত তোমার প্রকাশে লোভিল প্রভাত। তাহলে রাত ছিল দুর্যোগে ঘেরা, তমাশা, প্রভাত পেল, প্রভাত লাভ করলো নজরুলের প্রকাশে। গেল। আসেন এবার আমাদের ফররুখ আহমদ লিখছেন, কবি ফররুখ আহমদ লিখছেন, সর্বহারা জনতাকে দিয়াছ মুক্তির বারতা, বঞ্চিত এ ধরণীকে দিয়েছ অশেষ সম্ভার। মুক্তির সর্বহারা, মুক্তির বারতা, বঞ্চিত ধরণী, অশেষ সম্ভার। Mind the words please. গেল ফররুখ আহমদ। আসুন কবি সুভাষ মুখোপাধ্যায়। আপনার যদি পুরো কবিতা আমি বলবো না। সুভাষ মুখোপাধ্যায় লিখছেন, খুঁজি না তোমারে রাস্তার নামে, জানি তুমি নেই মর্মর মূর্তিতে, তুমি থাকবে, তুমি আছো মোদের নিত্য দুঃখ জয়ের সংগ্রামে। তার মানে আমাদের জীবনে দুঃখ আছে, দুঃখ জয়ের সংগ্রাম আছে, সেই সংগ্রামে নজরুল আছেন। সুবহানাল্লাহ। প্রস্তর রাস্তার মূর্তিতে তোমার রাস্তা প্রস্তর রাস্তার নামে ফলকে নজরুলকে তিনি খুঁজেন না, তিনি মর্মর মূর্তিতে খুঁজেন না নজরুলকে। তারপরে তুমি থাকবে, আগে বলছে থাকবে, তুমি আছো মোদের নিত্য দুঃখ জয়ের সংগ্রামে। অবশ্যই নিত্য দুঃখ জয়ের সংগ্রামে আছে। এই হলো নজরুল। এবার আসুন, ফররুখ আহমদ গেলেন, এবার আমাদের ইয়ে কি বলেন, আহসান হাবিব কি বলেন? কবি আহসান হাবিব লিখছেন, তোমার গানে কাব্যে তোমার তাদের তরেই অশ্রু ঝরে, জীবন জেলে দ্বীপ জ্বালালে জ্বলেনি দ্বীপ যাদের ঘরে, তোমার সুরে সুর মিলিয়ে ঘুমের দেশে জাগলো সবে, তোমার সুরে হাসলো উষা সব হারাদের চিত্ত নভে, সব হারাদের চিত্ত নভে উষা হেসেছে নজরুলের সুরে।
আসুন রমা চৌধুরীকে বলেন, উনি অবশ্য সংস্কৃত ভাষায় বলছেন, নৌমি নৌমি শ্রীল শ্রী নজরুলং শ্রেষ্ঠ ঋষি বরম আনন্দ আলোক অমৃত ধরম সত্য শিব সুন্দর পথচনম সকল ক্লেদ ক্লেশহরম নৌমি নৌমি শতবারম। তো এইভাবে চ্যাপ্টার অনেক দীর্ঘ হবে। এই ইনাদের তার কবি সাহিত্যিকদের উদ্ধৃতি থেকে নজরুল কী ছিলেন, কেমন ছিলেন কিছুটা ধারণা দিলাম। এবার দাঁড়িয়ে কথা বলছি নজরুল স্মৃতিধন্য এলাকা মানিকগঞ্জে। আমার খেয়াল আছে মানিকগঞ্জে আসলে নজরুল আলোচনা করলে একটু দেবর ভাবির আলোচনা করা দরকার। দেবর ভাবি আপনারা বুঝতেই পারছেন, ভাবি হলো আশালতা সেনগুপ্তা, তার নাম প্রমীলা নজরুল। তিনি তার টানে, তার প্রেমে পাগল হয়ে, তার সুরের প্রতি আকর্ষণ, তার ব্যক্তিত্বপূর্ণ চেহারা, তার সংস্কৃত আচরণ নজরুলকে মোহিত করে। এবং আপনারা জানেন একাধিকবার তিনি এখানে এসেছেন এবং তেওতায় এসেছেন, অনেক অনেক ঘটনা আছে। এখন এই যে মজার একটা বিষয় হলো, এই প্রমীলা নজরুল একটা এই ইয়ে করতেন, একটা কবিতা লিখেছিলেন, কবিতার নাম ছিল শঙ্কিতা। শঙ্কিতা সৌগাতে ছাপা হয়েছিল। উনি কিন্তু আশালতা আশালতাও লেখেননি, প্রমীলাও লেখেননি, সেখানে কবি হিসেবে নাম লিখেছিলেন মিসেস নজরুল ইসলাম। ইন্টারেস্টিং বিষয়। এবং এই যে তার সাথে কমরেড মুজাফর আহমদকে যদি আপনারা পড়েন, তিনি লিখছে আলী আকবর খানের সঙ্গে নজরুল কুমিল্লার কান্দির পাড়ে এসে সেখানে ওই যে তার চাচা কাকা শ্বশুর ওই নজরুলের ওখানে পরিচয় হয়েছিল। যাই হোক, এই একবার রথযাত্রা দেখতে কমরেড মুজাফর কাজী নজরুল একটা ভাড়া করা ঘোড়ার গাড়িতে বেরিয়েছিলেন। ওই ঘোড়ার গাড়িতেই প্রমীলা, নাবালিক ছোট্ট প্রমীলা নজরুলের গাড়িতে, ঘোড়ার গাড়িতে রথ দেখতে বেরিয়েছিলেন। তাদের মধ্যে চাওয়া চাওয়ি হয়েছিল, রোমান্টিক ব্যাপার। এবং এই যে প্রমীলা নজরুলের কথা যদি বলেন, নজরুলকে নজরুল হয়ে ওঠার ক্ষেত্রে এই প্রমীলার অবদান কিন্তু এই আলোচনা করতে গেলে বিশাল আলোচনা হয়ে যাবে। আমি শুধু একটু টাচ দিয়ে গেলাম। এইখানে এই নজরুলের এই যে আপনারা বিজয়িনী কবিতা পড়েন, বিজয়িনী, বিজয়িনী কিন্তু নজরুলের এই এই প্রমীলা থেকে উৎসারিত। এই যে দোলন চাপা, দোলন চাপার এই দোলন দুলি, দোলন চাপা, আপনারা জানেন, মানিকগঞ্জের মানুষকে এগুলো বলতে হবে না, সবাই জানেন, তবু একটু টাচ দিয়ে যাচ্ছি। শুধু বলতে চাই, মানুষের দাম্পত্য প্রেম কীরকম হতে পারে। পক্ষাঘাত পক্ষাঘাতগ্রস্ত প্রমীলা স্ত্রী আর স্বামী সম্বিত হারা, কিন্তু তারা একে অপরকে যে কিভাবে ভালোবেসে গেছেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, এটা এটা আসলে অবাক বিস্ময়ে খেয়াল করার বিষয়।
কাজেই আমি শ্রদ্ধা জানাই প্রমীলা নজরুলের প্রতি, বিশেষ করে অত্যন্ত প্রতিকূলতা অগ্রাহ্য করে নিজের সাহস নিয়ে গিরিবালা দেবী নজরুলকে তার মানে কন্যার স্বামী হিসাবে পেয়েছেন, সেই জন্য যে তার যে ত্যাগ, গিরিবালা দেবীকে আমি স্যালুট জানাতে চাই। এবার আসুন দেবরের কথা। এই দেবর ওই ভাবির বিয়ের সাক্ষী হয়েছেন, দুজন সাক্ষী লাগে না, এস ওয়াজেদ আলী এবং তিনি সাক্ষী হয়েছিলেন। তিনি একজন মহান শিক্ষক, তিনি একজন প্রকাশক, তিনি বাংলাদেশের প্রায় সব কয়টি গুরুত্বপূর্ণ পুরস্কারে ভূষিত এবং নজরুলের, আমার জানা মতে নজরুলের সবচেয়ে কাছের, সবচেয়ে প্রিয় দুই চারজন মানুষের একজন খান মোহাম্মদ মঈনুদ্দিন, ইনিও মানিকগঞ্জের সন্তান। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমি প্রমীলা নজরুলকে শ্রদ্ধা জানাচ্ছি, তার মা গিরিবালাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং খান মোহাম্মদ মঈনুদ্দিন, সবাই বাচ্চারা শুধু জানে ওই যে ওই বগি তুই খাস কি পান্তা পাস পাস, এইটাতে তো না, ওনার আসল পরিচয় হতে পারে নজরুল ভক্ত, নজরুল। এখানে আমি একটা মজার কাহিনী বলি। আমি চাকরি করার সময় এবার একটা পত্রিকায় একটা আর্টিকেল লিখলাম, নজরুল ভক্ত মঈনুদ্দিন। তো উনি ইন্তেকাল করেছেন, এখানকার একজন সাংস্কৃতিক বিশিষ্ট ব্যক্তিত্ব আপত্তি করলেন। উনি বললেন যে এটা না লিখে দুইজন তো প্রায় বয়সে সমান সমানই ছিল, বন্ধু ছিল, কাজে নজরুল সখা মঈনুদ্দিন লিখলে ভালো হয়। তাই আমি বললাম আমি যে ভক্ত লিখছি বুঝে শুনেই লিখছি। তখন ওনাকে আমার চেম্বারে এডিসি ওই মানুয়ার তোমার এডিসি জেনারেলের চেম্বারে ওনাকে দাওয়াত দিয়ে দেখিয়ে দিলাম যে দেখেন আপনি যে বলতেছেন নজরুল সখা নজরুল বন্ধু না লিখে নজরুল ভক্ত কেন লিখলাম, আমি লিখি নাই রে ভাই, খান মঈনুদ্দিন নিজে বলতেছে আমি নজরুলের উগ্র ভক্ত। কি ভক্ত? উগ্র ভক্ত। আমি তো ভক্ত লিখে কমই লিখছি। আপনারা জানেন মাত্র দু বছরের জুনিয়র ছিলেন, এইটিন নাইনটি নাইনে Nazrul, nineteen ninety one eighteen nineteen দুই হাজার উনিশশো এক সনে মঈনুদ্দিন খান মঈনুদ্দিন এই পৃথিবীতে এসেছেন। দু বছরের সিনিয়র হলেও কি পরিমাণ শ্রদ্ধা খান মোহাম্মদ মঈনুদ্দিন নজরুলকে করতেন। দু একটা খুব দ্রুত দু তিন মিনিট ইশারা দিয়ে আমি আমার মূল বিষয়ে ঢুকে যাব, কারণ মানিকগঞ্জ তো এই কথাটা না বললে হবে না। আপনার নজরুলকে উনিশশো উনত্রিশ সালে আলবার্ট হলে সংবর্ধনা দিয়েছে, সবাই জানেন, ডিসেম্বরে, এটা সবাই জানেন, কিন্তু এটা হয়তো অনেকে জানেন না, এই সংবর্ধনার বিরুদ্ধে বিশাল ক্যাম্পেইন চলেছে, মিটিংয়ের পরে মিটিং হয়েছে, এটা যেন হতে না পারে। এরকম একটা মিটিং চলছে মুসলিম ইনস্টিটিউটে কলকাতায়। মঈনুদ্দিন চলে গেছে ওখানে, দেখি তো কি বলে নজরুল সম্পর্কে। গিয়া দেখে জনারণ্য, একদম ভর্তি হল, একের পর এক নজরুলের উপরে বিষোদগার চলছে আর কি। প্রবীণ সাংবাদিক, উনি তখন মুহাম্মদীর ভারপ্রাপ্ত সম্পাদক মুহাম্মদী পত্রিকার, নজির আহমদ চৌধুরী, তিনি বক্তব্য রাখছেন এভাবে, এবং সেখানে নজরুলকে মানে হোয়াইট যা তা যত ভয়বার অপমান করছে, সবাই শুনছে। খান মোহাম্মদ মঈনুদ্দিন ঢুকে গেছেন, শুধু ঢুকেই যাননি, স্টেজে উঠে গেছেন। উঠে গিয়া নজির আহমদ চৌধুরী কত মুরব্বী, বাবার বয়সী, থামিয়ে দিয়েছে, থামেন, নজরুল সম্পর্কে এসব কথা বলা যাবে না। তখন নজির আহমদ চৌধুরী মাইনুদ্দিনকে বলছে, who are you? Mainuddin তো কম যাওয়ার লোক না, যে I am Mainuddin. সাহসটা দেখেন, নজরুল যেভাবে চা খাইতো খান মঈনুদ্দিন সেভাবে চা খায়, যেভাবে চুল রাখছে তার মতো চুল রাখছে, যেভাবে চলতো সেভাবে চলা শুরু করছিল। উনি যারা মা ডাকতো খান মোহাম্মদ মঈনুদ্দিন তারই মা, আপনারা জানেন মিসেস এম হোসেন। আচ্ছা, এইভাবে বক্তব্য, ভক্ত ছিলেন মঈনুদ্দিন। তার বাসায়, খান মঈনুদ্দিনের বাসায় নজরুল চলে গেছে একদিন, মুসলিম লেনে থাকতেন রাতের বেলা। খান মোহাম্মদ মঈনুদ্দিন নিজের বিছানা পরিপাটি করা শ্বেত শুভ্র বিছানা তার কাজী তাকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে উনি লিখছেন যে পার্টিশনের ওপারে ফ্লোরে পুরানো পত্রিকা বিছিয়ে বই মাথায় দিয়ে আমি রাতে ঘুমাই, তাও তিনি খুশি, কাজী সাহেবকে সম্মান করছে। এবং প্রমীলাকে উনি কিন্তু ভাবি সাহেবা বলে সম্বোধন করতেন, আপনারা জানেন কি না। জুলফিকার হায়দার, সুফি জুলফিকার হায়দার আরেক নজরুল পাগল, তিনি বলতেন রাঙা বৌদি, আর আমাদের মঈনুদ্দিন ডাকতেন ভাবি সাহেবা। রাঙা বৌদি, রাঙা বৌদি, আপনার রাঙাদির কথা তো বোধহয় কবিতাতে দেখেছেন, রাঙাদি আর নজরুলের কবিতা আছে। আচ্ছা, আমি হুগলি থেকে, হুগলিতে তিনি এই যে আমাদের খান মঈনুদ্দিন সাহেব রোজা রেখেছেন, রোজা রেখেছেন খালি গা, একটা চাদর পরে আছেন, আর একজন সিরা স্যান্ডেল আর পুরানো এক লুঙ্গি পরে আছেন, ভেরি ক্যাজুয়াল ড্রেস। হঠাৎ করে হবিবুল্লাহ বাহার সাহেব এসে বললেন, চলো যাই, কলকাতায় আছি তো আমরা, হুগলি যাই। হুগলিতে কে আছে? কাজী নজরুল ইসলাম আছে। এই কথা শুনে কোনো ড্রেস চেঞ্জের বালাই নাই, সিরা স্পঞ্জ পরে, ওই পুরানো লুঙ্গি পরে, খালি গায়ে চাদর পেঁচিয়ে ট্রেনে চেপে বললেন, বসলেন। কেমন পাগল নজরুলের। এবং উনি গেলেন, লিখলেন যে আমাদের কলকাতা পিছনে ফেলে গেলাম, কারণ সামনে আছে নজরুল। উনি লিখছেন, আমাদের জাগ্রত যৌবনের নিশান বরদার, সুন্দর ও সত্যের মূর্তিমান প্রতীক। নজরুলকে উনি বলছেন সত্য ও সুন্দর। এই হলো খান মোহাম্মদ মঈনুদ্দিন। আমরা যারা এখানে যুবকেরা, তরুণেরা আছো, তার সম্পর্কে জানবা। নজরুলের ভক্ত মঈনুদ্দিন বললে অনেক কথা। এবং কাজী নজরুল ইসলাম গুলবাগিচা নামে যে গান, গানের বই সংকলন, সেখানে মুখবন্ধ লেখা আপনাদের ভূমিকা, সেখানে খান মঈনুদ্দিনের কথা বলছেন। তিনি বলছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন তিনি আমার প্রুফ দেখে দিয়েছেন এবং ভুল ত্রুটি দেখিয়ে দিয়েছেন।
চিন্তা করেন কেমন, এমনি তুই করে বলতেন, এমনিতে মঈনুদ্দিন সাহেবকে নজরুল তুই করে সম্বোধন, কিন্তু ওখানে লিখছেন শ্রীমান তিনি আমাকে প্রুফ দেখে দিয়েছেন এবং আমার ভুল ত্রুটি ধরিয়ে দিয়েছেন, তাকে ধন্যবাদ দিব না, কারণ তিনি আমার পরম স্নেহভাজন। কেমন ভালোবাসা ছিল তাদের মধ্যে।